হ্যাঁ ভাইয়া বলো এই নাজিফা কি কি খাবি ওই আচার খাবি আচার আচার হ্যাঁ ভাইয়া খাবো ওই আচার তোর জন্য আমি নিয়েছি বুঝছস বিশ আর ইয়া কি আনবো ওই যে ওই আইসক্রিম আইসক্রিম চকলেট ভ্যানিলা আরে করতে হয় যাpale সব নি আসো আচ্ছা আচ্ছা আমি সব নিচ্ছি সমস্যা নেই সব নি চার কি লাগবে কি খাতা কলম কিছু লাগবে তা তো লাগবে এমনি কাপড় আমি এমনি আনিছি তোর ওই যে কি বলে তোর জন্য আমি এমনি থ্রি নিছি বুঝছো আচ্ছা থ্রি শিলাস কোথায় তুই এ তো বাসার আন্টি থেকে তার পাশের বাসার আন্টি ভালো একটা সুন্দর টেলার দামি দামি চট্টগ্রামের সবচেয়ে দামি টেলার ওখানে গিয়ে সিলাবি বুঝছো ভাইয়া টাকা দিয়ে দিব কোনো সমস্যা নাই আমি তোর জন্য বিশ রকম থ্রি নিচ্ছি হ্যাঁ কালো সব পাকিস্তানি আছে আছে কালো কালো লাল নীল সবুজ হলুদ শ্যামলা সব আছে আর ইয়া ওই আম্মু কলেজে যাওয়ার সময় কয় টাকা দেয় তোকে

আমি তো কিছু বুঝতেছি না তোমার মতলবটা কি এত কেয়ার করার মানেটা কি হ্যাঁ কেয়ার করার মানে কি এমনি তুই আমার বোন না কিছু মতলব বাট সমন আমি কিছু বুঝতেছি না মতলব বলতে ওই তোর বান্ধবী একটা আছে যে ওই লম্বা লম্বা চুল টানা টানা চোখ সাদিয়া সাদিয়া হ্যাঁ হ্যাঁ তো ওই সাদিয়া কে ভালো লাগছে বেশি তো রিলেশন রিলেশন একটু করা দিলে তোর ভাবী আমার বোন তো তোর বা তোর ভাবী আমার বোন তোমারও হ্যাঁ

তো নেতালে নেতা রেখেছিস তুই ওর আব্বুর প্রায় বিশ পঁচিশটা মামলা এগুলা কি তুই মানে কি ওর সাথে বলতে চাচ্ছো যে এখন তোর বান্ধবীর সাথে সাথে আমি প্রেম ট্রেম করতে গেলে আমার ওর আব্বু আমাকে সমস্যা করবে যে হ্যাঁ ওরা কি করবে যে ওরা আব্বু কি নেতা ওর আব্বুর থেকে বড় নেতা আমি ক্যাতা বানাইতে আমার দু মিনিটও লাগবে না আর সন্ত্রাস মামলা কি বলো ওর আব্বু সন্ত্রাসী করে মামলা খাইছে আর আমি সন্ত্রাসী করে নো মামলা ঠিক আছে বুঝতে হবে এগুলা এরকম এরকম ಸಂತাশ মন্তরাস খাওয়ার টাইম আমার নাই বুঝছস এগুলো আমি এগুলা আমি একটু গনি না বুঝছস এইদারতে বড় ಸಂತারা স্বামী তুই ইতির লগে আনলগে গড়াই দে তোর বান্ধবীর সাথে আমার সাথে গড়াই দে ওর বাপে জামেলা করলে ওর এক মিনিট এ তুলি নিয়ে চল আসবে ওর মাইকে আচ্ছা এ ভালো লাগছ আমার নাজিফা উচ্চিয়ে বলবি না আমাকে আচ্ছা ইয়ে কি আম্মু তিয়ারানো সিনোতে আম্মু এত না কি ব্যাপার